Hey guys, assalamu alaikum, me Sifat Kabir and welcome Sifat Kabir vlog. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সো আমরা এখন যাচ্ছি হলে তিনশো ফিট সব ফ্রেন্ডরা মিলে। সো আমি পিলন হিসেবে যাচ্ছি। সো আজকে আমি বাইক চালাচ্ছি না, আজকে একজনের পিছে পিলন হিসেবে যাব। আমরা মতিঝিল থেকে রওনা দিচ্ছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। চালাও। প্রচুর ঠান্ডা গাইস, এখন বাজে আটটা সাড়ে আটটার মতো। সো আমরা ছয় সাতটা বাইক নিয়ে যাচ্ছি। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। গাইজ আমরা এখন পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিচ্ছি। সো এখন যাব তিনশো ফিট। অনেক দিন পর আপনাদের সাথে ভ্লগে নিয়ে ভ্লগে আসলাম অনেক দিন পর। এখন থেকে মোটো ভ্লগিং শুরু করার ইচ্ছা আছে গাইজ। সো মোটো ভ্লগিং করবো, আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। সো গাইজ আমরা এখন মগবাজার ফ্লাইওভার উঠতেছি, বনানী রুট দিয়ে যাব, মহাখালী হয়ে বনানী রুট দিয়ে যাব। সো এই যে ফ্লাইওভারের ঢাকা শহরের রাস্তাঘাটে প্রচুর পরিমাণ আজকে খালি শীত, প্রচুর শীত। নর্মাল একটা টি শার্ট পরা, বেরোয় যাও সোজা, বামের লেন দিয়ে গেলে বাইকটা বেরোয় যাবে। দেখতে থাকেন গাড়ির অবস্থা। সো গাইজ আমরা এখন আছি তেজগাঁও নাবিস্কোর সামনে, সামনে মহাখালী ফ্লাই বাস টার্মিনাল। তো আজকে রাস্তাঘাট এত পরিমাণ জ্যামও নেই, যে পরিমাণ জ্যাম মনে করছিলাম ওই পরিমাণ জ্যাম নেই, রাস্তাঘাট খালি। সো রাস্তাঘাটে ভালোই লাগতেছে রাত্রেবেলা, ওয়েদারটা চিলিং। আমরা তিনশো ফিট যাচ্ছি না, তিনশো ফিট হইলো যে কাঞ্চন ব্রিজ। আমরা আমাদের ডেস্টিনেশন হচ্ছে তিনশো ফিট কাঞ্চন ব্রিজ। তো চলেন যাওয়া যাক, এনজয় তো হবেই, ফুল মাস্তি হবে। আর ইনশাল্লাহ রেগুলার ব্লগ পাবেন আপনারা, মোটো ব্লগিং। আমি বাইকটা সেল করে দিছি দেখে মোটো ব্লগিংগুলো স্টার্ট করতেছি না, রিসেন্টলি স্টার্ট করা শুরু করবার। কোন বাইকটা কিনবো আপনারা বলে দিবেন। সো যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আমার চ্যানেলের নাম সিফাত কবির ব্লগস, দেখে আসবেন, ঘুরে আসবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ঠিক আছে, দেখতে থাকেন। গাইজ এখন আছি মহাখালী টার্মিনালের সামনে, প্রচুর পরিমাণ জাম। আমরাই সবার লাস্টে, আমরাই সবার ফার্স্টে যাব, সমস্যা নাই। ঢাকা শহরের রাস্তা চিনা থাকলে অনেক গলি গলি দিয়ে চলে যাওয়া যায়, কোনো সমস্যা না। সো কাঞ্চন ব্রিজে যেয়ে দেখা হবে। ও ব্রেক যাওয়া যাচ্ছে। আমি হেলমেটটা পরে নেই, নাইলে সার্জেন্ট সমস্যা করতে পারে। হ্যাঁ চলো সোজা সোজা যাও। ও ভুলে তো গেছি, আজকে তো অবরোধ ছিল ঢাকা শহরে, তো অবরোধ, এই জন্য এত পরিমাণ হ্রাস কম গাড়ি, কারণ এই সময় প্রচুর পরিমাণ গাড়ি থাকে। তো রাস্তাঘাটে এই এয়ারপোর্ট রোডে আমি এত কম গাড়ি দেখছি, আমি তো ভুলে গেছিলাম আজকে যে অবরোধ। সো বিএনপি আওয়ামী লীগের অবরোধ হলে কি হবে, আমাদের ঘুরে আমরা ঘুরবো, এটা তো হবেই। সো আমরা এখন আছি হলো বনানী পার করলাম, বনানী পার করে এয়ারপোর্টের রোডে ঢুকতেছি। সো ভিডিওটি দেখতে থাকেন এবং চিল তো করতেই হবে, চিল না করলে তো হয় না। আর যেই পরিমাণ রাস্তাঘাটে গাড়ি দেখতেছি মনে হয় ড্রাগ রেস করতেছে তারা, এরকম ভাবে গাড়ি চালাইতেছে, জানি আজকে রেস করতে নামছে। তো কি করি, এখানে কাকলির মোড়ে আসছি আমরা। তো হ্যাঁ কাকলি মোড়ে আছে, হেলমেটটা পরি তাহলে সমস্যা হবে না, কোনো সমস্যা না। রাস্তাঘাটে প্রচুর পরিমাণ ফাঁকা, এক্সপ্রেস ওয়ে যে করতেছে, রাস্তাঘাটের লাইটিং খুবই জোস, দেখেন খুবই জোস। এক্সপ্রেস ওয়ে ঢাকা শহরের রাস্তা খুব ভালো হচ্ছে, বাট জ্যামজট কবে কমবে সেটা বলা যাচ্ছে না। ঢাকা শহরের রাস্তা ভালো হচ্ছে, ঢাকা শহরে বাইকের দাম যে সাড়ে তিনশো সিসি লিমিট করবে সেটা হচ্ছে না।
কুড়িল ফ্লাইওভার পার করছি তিনশো ফিটের সামনে। অলমোস্ট টোয়েন্টি মিনিটস লাগছে আমাদের আসছে। রাস্তাঘাট পুরা ফাঁকা, ফুল ফাঁকা আজকে রাস্তাঘাট। তো ডানে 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 যাবো, ডানে হ্যাঁ ডানে যাবো, ডানে যাবো। সো তিনশো ফিটের মুখে পৌঁছে যাব। সো দেখতে থাকেন, আমরা তিনশো ফিটের গেটের সামনে এসে পড়ছি। সোজা যেতে থাকেন। রাস্তা প্রচুর পরিমাণ ঠান্ডা, ফাঁকা, প্রচুর ফাঁকা এবং ঠান্ডা। তো ওদের সাথে যা তিনশো ফিটের মুখে যা মিট করতে হবে, অলমোস্ট তারা মনে হয় তিনশো ফিট পৌঁছে গেছে, আর ওইখানেই আছে হয়তো। তো আমরা যাই, আমরা তিনশো ফিট এক্সপ্রেস ওয়েতে পৌঁছে গেছি। সো আপনাদের সাথে ছোট ছোট ব্লগ করার চেষ্টা করবো আজকের থেকে। সো মিনি মিনি ব্লগ, যেরকম সাত মিনিট, আট মিনিট, দশ মিনিটের ব্লগ করবো। বাইক যেদিন থেকে চালাবো সেদিন থেকে আপনাদের সাথে রেগুলার কন্টেন্ট আপলোড করার চেষ্টা করব। এই যে আমাদের গ্রুপ, এই যে সব গ্রুপসের মানুষরা দাঁড়া রয়েছে সব, এই যে দাঁড়া রয়েছে, এই যে বাইকিং গ্রুপস। সো দেখতে তো পাচ্ছেনই কয়টা বাইক আসছে। F I, Gixxer, Gixxer monotone, N S, Pulsar. তিনশো ফিট নিয়ে ঢুকে গেছি। এই যে রূপায়ণ কর্পোরেশন হল, এই যে বসুন্ধরা। এখন আছি হলো শেখ হাসিনা স্টেডিয়ামের সামনে। তো ওই জায়গায় রেলিংয়ের উপরে বসলাম, বসে একটু চিল করতেছি। ওই যে আমার গ্রুপ, ওই যে গ্রুপগুলো দাঁড়া রয়েছে, আমি এই জায়গায় একা একা চিলিং করতেছি। সো বাইকিং নিয়ে যেগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ওগুলো আপনারা প্লিজ রেসপন্স করেন, বেশি বেশি করে সাপোর্ট করেন এবং ব্লগ যেন আপনাদের রেগুলার আপলোড দিতে পারি সেই জিনিসই করার ইচ্ছা আছে আমার। বাকিটা আমি তো ওয়ান পিডি বুঝতেছিলাম যে অ্যাক্সিডেন্ট করছে।
আমরা বলছি, আমরা এগুলো দেখে গেছি যে এই জায়গায় দাঁড়ানো।
হুম, জিএসএক্স আর ওইটাকে অ্যাক্সিডেন্ট করছে নাকি ওই পাশেটা?
না, ওইটা অ্যাক্সিডেন্ট করে না, ওইটা জাস্ট ফুটরেস্ট ভেঙে গেছে। এটা হার্ড ব্রেক করেছিল তো, ফুটরেস্ট মনে হয় আগে থেকে ঠিকই ছিল।
এই জায়গায় এই জায়গায় এসে শুনে একটা বাইক অ্যাক্সিডেন্ট করছে জিএসএক্স আর। সো বাইকটা পুরা ক্রাশ হয়ে গেছে। আপনাদের ভিডিওটা দেখাবো না, বাইকটা আমরা দেখাচ্ছি এই জায়গা থেকে দেখা যাচ্ছে যে পিক আপের উপরে বাইকটা রাখছে। সো বাইকের ভিতরে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। সো যারাই তিনশো ফিট আসবেন সেফলি রাইড করেন এবং সেফলি ফার্স্ট, কারণ সেফলি ইন ছাড়া যদি আপনি বাইক রাইড করেন আপনার জীবনের ক্ষতি হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার্স বাবা মা তাদের কথা আপনার ভাবতে হবে। সো এই যে আমরা নীলা মার্কেটের দিকে আসছি, বাট এই জায়গায় এসে দিকে একটা বাইক অ্যাক্সিডেন্ট করছে। সো জিনিসটা আমরা দেখে থামলাম, থামার পর তাদের সাথে কথাবার্তা বললাম, আলহামদুলিল্লাহ সে এখন ভালো আছে, হসপিটালে নিছে। দুইটা বাইক অ্যাক্সিডেন্ট করছে, জিএসএক্স আরটা একবারে আশি নব্বই স্পিডে মারছে। সো সেফলি রাইড করেন। এবং এখন আমরা নীলা মার্কেটের ভিতরের দিকে যাব, টঙের দোকানের দিকে আসছি। সো এখন বাজে দশটার মতো রাত্রে। সো যারাই আসবেন তিনশো ফিটে প্লিজ সেফলি রাইড করেন এবং কেয়ারফুলি বাইক চালান, কারণ জীবনের মূল্য অনেক বেশি। সো দিতে থাকেন, এনজয় করতে থাকেন। হ্যাঁ গাইস, আমরা এখন আছি তিনশো ফিট টানেলের উপরে, আমার বাইকগুলো সব দাঁড়া করে রাখছে। সো ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই দেখছেন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন এবং বেশি বেশি করে সাপোর্ট করেন যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করতে পারি। Moto vlog coming soon. So আপনার আজকের থেকে রেগুলার মোটো ব্লগ করবো। সো চুলের অবস্থা খুবই খারাপ, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেফলি বাইক চালাবেন, সেফলি রাইড করে আসবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় চালা যাবেন, ইনশাল্লাহ পারবেন। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অনিত ভাই একটু চাপো।